প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের সময়ের ঈদ সিনেমা নিয়ে। ঈদ সিনেমা এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে। আরেকটু জানিয়ে রাখি, এই ঈদে পাঁচ সিনেমা মুক্তি পেয়েছে, এর মধ্যে এইমাত্র হল ভেঙে গেছে আগন্তুকের। আমরা আগন্তুকের দর্শকের কাছ থেকে শুনবো এবং কলাকুশলী যারা উপস্থিত আছেন তাদের কাছ থেকে শুনবো কেমন হয়েছে আগন্তুকটি। কেমন দেখলেন আগন্তুক যদি জানান।
জোস জোস,
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে ম্যাডাম?
থ্রিলার, থ্রিলার মধ্যে ভালো।
ভাই কেমন লাগছে? কেমন লেগেছে?
ভালো লেগেছে, অনেক ভালো ছিল।
ভাই কেমন লেগেছে?
ভূত ভূত লাগছে।
ভাই কেমন ছিল আগন্তুক?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আগন্তুক কেমন ছিল ম্যাম?
ভালো, খুব সুন্দর।
ম্যাম কেমন লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে।
কেমন ছিল আগন্তুক?
ভালো ছিল মুভিটা।
কেমন ছিল ভাইয়া আগন্তুক?
অসাধারণ, অসাধারণ।
যদি বলি পূজা চেরি, শ্যামল মলা সবকিছু মিলিয়ে,
সব মিলিয়ে সবাই ভালো করছে, অসাধারণ ছিল।
Thank you, thank you.
যেটা মুভিটা দেখলে মানুষ মজা পাবে, কেউ বুঝতে পারবে না লাস্টে কি ঘটবে।
খুবই ভালো লাগছে আসলে, এরকমটাই আশা করছিলাম। দর্শকদের একটা, আমাদের যে সিনেমার টুইস্ট আছে, যে টুইস্টটা আসলে দর্শকরা খুব ভালোভাবে বুঝতে পেরেছে এবং তাদের রিয়াকশনগুলো খুব ভালো ছিল। সো এটাই আসলে আমরা চাচ্ছিলাম, তো খুব ভালো লাগছে।
বরাবরই নিজের কাজ দেখে খুবই লজ্জা পাই এবং মনে হয় যে আমি এটা কি করলাম, কিছুই হয়নি। কিন্তু দর্শক সম্ভবত যার রিয়াকশন দেখলাম তাদের পছন্দ হয়েছে। সো তাদের পছন্দ মানেই হচ্ছে আমার পছন্দ। এখন আমার ভালো লাগুক আর না লাগুক।
শেষ পরে
দর্শক তো হাউসফুল ছিল এবং প্রত্যেকটা দর্শক রিয়াকশন, দর্শক এখানে এখন অনেকে আছে চারপাশে, খুব ভালো ছিল, খুব ভালো ছিল। আমি ওর উপরে অবাক হয়ে গেছি।
এক্স্যাক্টলি।
কিন্তু আগন্তুক দর্শক দেখছে, এই যে হল ভর্তি দর্শক ছিল, এটা আসলে কেমন লাগছে?
না, first of all I have to say, যে ধাক্কার কথাটা আপনারা বললেন সে ধাক্কাটাই আসলে আমরা দিতে চাইছিলাম।
ছিলাম না, মানে এত ভালো একটা মানুষ দেখে পরে যখন এরকম একটা সিন চলে আসে তখন ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর।